হ্যালো ভিউয়ার্স, বর্তমানে আমরা পেকুয়া কক্সবাজারে রয়েছি। আজহারির মাহফিল আগামীকাল। আজকে রাতে, আজকে সারাদিন ব্যাপী মাহফিলের চাপ, সবাই এসে এখানে উপস্থিত হয়েছে আজকে থেকেই। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন মিডিয়া ভাইদের কত কষ্ট, কিভাবে তারা শুয়ে আছে, বসে আছে, সারা রাত এভাবে পার করবে।
মাহফিল শোনার জন্য করে দর্শকরা এসে জায়গা নিছে, সেটা দেখেন।
দেখেন কি অবস্থা,
মাহফিল শোনার জন্য দর্শকরা এসে সিট নিয়ে নিছে।
তারা সে দেখছে। এই যে আমাদের মিডিয়া ভাইরা এখানে খুব কষ্টে বসে আছে, সারা রাত এভাবে বসে থাকবে। কেউ শুয়ে আছে, অনেকে এদিকে জায়গা নিয়েছে। এক পলক হুজুরকে দেখার জন্য অনেক দর্শকও চলে এসেছে, তারা এখানে শুয়ে আছে। দেখুন কি এক অবস্থা। শুধু মিজানুর রহমান আজহারীকে দেখার জন্যে রাত থেকেই তারা অবস্থান নিয়েছে, এভাবে শুয়ে আছে। হাজার হাজার লোক এই মাহফিলে সবাই। আগামীকাল এই মাহফিলে লোক লক্ষ লক্ষ লোক উপস্থিত হবে। আজকে রাতের অবস্থা দেখুন, সর্বশেষ রাতের অবস্থান দেখুন।
আসলে আমি আলহামদুলিল্লাহ এখানে আসছি, দীর্ঘ চার বছর পর মাহফিলের ময়দানে আসছে। আর এটা আসলে এখানে সবার কাছে একটা আগ্রহ উদ্দীপনা আছে, প্লাস আমিও এই আগ্রহ উদ্দীপনা নিয়ে আসছি। আহ, এখানে যারা আছে সবাই মিজানুর রহমান আজহারীর মাহফিল শোনার জন্য আসছে, আমি বিশ্বাস করি। আমি নিজেও আসছি। আহ, আলহামদুলিল্লাহ ইসলামের এই মানে সুমহান বাণী যেন সবার কাছে পৌঁছে যায় আহ, সেটা প্রত্যাশা করি। নিজেও আসছি যেন নিজেকে আসলে এই ইসলামিক এই কনফারেন্সের মাধ্যমে নিজেকে কিছু শুধরানো যায় এবং ইসলামিক জীবনযাপনে নিজেকে আরো বেশি আহ, ভালোভাবে নিজের জীবনটাকে পরিচালনা করা যায়, এতটুকু।
জাযাকাল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এগুলো সব মিডিয়া কর্মীরা খুব কষ্টে সব বসে আছে। ভাই আপনি কি মিডিয়া?
হ্যাঁ, মিডিয়া।
কোথা থেকে এসেছেন ভাই?
বগুড়া থেকে ভাই।
আপনি সারা রাত এভাবে থাকবেন না?
হ্যাঁ ভাই, এভাবেই।
আপনিও কিছু বলেন, আপনি যে রাতে এভাবে থাকতে কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালোই তো আছে, তাও থাকার জায়গা আছে। ঠিক আছে,
কেউ মোবাইল টিপতেছে, এখানে সাউন্ডের কাজ চলতেছে।
Hello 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 hello, ঠিক আছে। হ্যালো, হ্যালো হ্যালো,
সাউন্ড চেক করা হচ্ছে। মিডিয়া ভাইরা শুয়ে আছে। ভাই আপনার মিডিয়াটা ভাই, মিডিয়া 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 ভাই আপনি কোথা থেকে যাচ্ছেন?
Hello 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 Hello
Puratpur.
না না, আপনি কোথা থেকে এসেছেন?
হ্যালো হ্যালো হ্যালো
ভালো করে কও।
এ মেয়ে ফাজলামো লাগাচ্ছেন মিয়া, ভালো করে করছে, আপনার গায়ে লাগিচ্ছে না।
হ্যালো হ্যালো,
এ আমাদের মারুফ, এ আমাদের মারুফ, ওই জন্য একটু ভাব নিচ্ছে। বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই নাটোর থেকে এসেছে, হাসান ভাই আমাদের বড় ভাই।
আসলে তাদের বাড়ি এবং তাদের ফ্যামিলি
হ্যালো হ্যালো,
আমরা যে চ্যানেলের যে ইউটিউব বা যে মিডিয়ার কাছে ধারে ধারে কাছে যেতে পারতাম না, তারা কিন্তু আজকে এই পেকুয়ার মধ্যে এসে সকলে মিলে কিন্তু এক ধরনের মিলন মেলা। আগামীতে বেঁচে থাকলে হয়তো আবার দেখতে পারবেন, যেহেতু আগামীকাল দেশের লাখো কোটি জনতার হৃদয়ের এবং তৌহিদি জনতার স্পন্দন ডক্টর আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী চার বছর পর প্রথম
ভিডিওটা করি। না না, কয় মিনিট ছাড়বো? কাল পাঁচ মিনিট হলো, কাল সাত আট মিনিট ছাড়বো তো। কি সেটা আপলোড দেবো।
Hello hello Madina, hello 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 ভাই, ইয়া সামান্য মনিটরে।
রাত যাপন করতেছে।
হ্যালো
আসলে এখানে কেউ ছোট না, আসলে
হ্যালো হ্যালো হ্যালো
না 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 দেখতে পাচ্ছেন ভাই, পেকুয়া শুধু একমাত্র পেকুয়া সাবেক বন্দি, ঐতিহাসিক সাবেক বন্দি মাহফিলে এইরকম
জীবনে জীবনটা পরিচালনার জন্য ইসলামিক
ভাই আপনি বসবেন।
লুডো খেলবে?
Hello, check one. Hello, hello, একটু কমবে। Hello, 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 check. Hello, perfect, ঠিক আছে।
খেলো খেলো, তোমরা খেলো না। হুম, আবার মারো।
পাশাপাশি আমাদের পেকুয়া থানা, পেকুয়া উপজেলা প্রশাসন এবং পেকুয়া থানা সমস্ত অফিসারদের সাথে আমরা পেকুয়া উপজেলা হলরুমে আমরা বৈঠক বসি। ওনাদের তত্ত্বাবধানে যে সমস্ত কাজগুলা নির্দেশনা দেওয়া হয়েছে, আমাদের পরামর্শ দেওয়া হয়েছে, সেভাবে আমরা সেফটি জোন হিসাবে আমরা পুলিশ ক্যাম্প করেছি, এখানে পুলিশ এবং সেনা ক্যাম্প করেছি, ওখানে টহলরত থাকবে, ওখানে স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবে। যৌথভাবে ওনারা তিনশত আপনার দায়িত্ব পালন করবে। পাশাপাশি আমাদের ভলান্টিয়ার বাইরে থাকবে পাঁচশত। সবাই মিলে আমরা যেন মাহফিলটা যেন বিশৃঙ্খল না হয়, কেউ যেন উচ্ছৃঙ্খল কিছু করতে না পারে, সেটা আমরা কঠোর পদক্ষেপ নিয়েছি। আমাদের সিসি ক্যামেরা সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো আমরা সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসছি। এখানে আমরা ওয়াকি টকি যেটাকে বলে আপনারা ওয়্যারলেস মাধ্যমে আমরা যোগাযোগ করতেছি, কোন জায়গায় কখন কি হচ্ছে আমরা বিশটারও অধিক আমরা ওয়্যারলেস আমরা সার্বক্ষণিক যোগাযোগের জন্য আমরা এটা ব্যবস্থা নিচ্ছি। আপনারা আসেন, আমাদের মাহফিলটা দেখে যান, এটা পুরো বাংলাদেশের একটা রেকর্ড হবে। আমাদের ইতিমধ্যে আমাদের প্রধান মুফাসসির আপনারা দেখেছেন অনলাইনে, উনি নিউজ পোর্টাল মিডিয়াতে, অনলাইনে ফেসবুক মিডিয়াতে উনি নিজে ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজ থেকে উনি পোস্ট দিয়েছেন। সেই হিসাবে আপনারা একটু আসেন, আমাদের মাহফিলটা দেখে যান। আপনারা আসলে মনে করো আমাদের দিন রাতের পরিশ্রম কষ্ট সার্থক। জি ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা যে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী যখন আসবেন তখন তো হেলি হেলিকপ্টারের যুগে আসবে মনে হয়, হেলিপ্যাড করা হয়েছে কিনা আপনাদের?
জি জি ধন্যবাদ। এটা আসলে আমাদের ঠিক মঞ্চের পিছনে অর্থাৎ পশ্চিম পাশে, এটা সম্পূর্ণ তত্ত্বাবধানে ওখানে পুলিশ থাকবে, পাশাপাশি এটা সিভিল ডিফেন্স যেটাকে ফায়ার সার্ভিস বলে, হেলিপ্যাডের একটা নির্দিষ্ট নিয়ম কানুন আছে, ওনারা কিছু পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা আছে। এই বিষয়ে আমাদের উপজেলা হলরুমে গত পরশু দিন যেটাকে বৈঠক হয়েছিল, আমাদেরকে এ বিষয়ে পরামর্শ দিয়েছে। এই হেলিপ্যাডের ক্ষেত্রে যেখানে ল্যান্ড করবে আপনার হেলিকপ্টার, সেখানে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সকে পরামর্শ ওনাদের দায়িত্ব দেওয়া হয়েছে অলরেডি।
আচ্ছা, যারা প্রবাসী রয়েছে তারা এখন মনে করেন এখান তো অসংখ্য মানুষের সমাগম হবে, মানুষের ধারণা কিন্তু দশ লক্ষ অধিক মানুষ এখানে হ্যাঁ আপনাদের মাহফিলে আসবে। এ সেক্ষেত্রে যেহেতু মোবাইল টাওয়ারে যখন লোড নেবে না তখন তো আমরা লাইভ চালাতে পারবো না। যারা প্রবাসে রয়েছেন তাদের জন্য কোনো ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে কিনা?
এটা আসলে এটা আমাদের মাহফিল পরিচালনা কমিটির তিন চারটা পেজ আছে, আমি বলে দিচ্ছি। নিয়ামতুল্লাহ বাংলাতে নিয়ামতুল্লাহ নামে একটা পেজ আছে, আর ইংরেজিদের মধ্যে নিয়ামতুল্লাহ নিজাম নামে একটা পেজ আছে, আরেকটা পেজ হচ্ছে কি আমরা উপজেলা প্রশাসক সমাজ উন্নয়ন পরিষদ নামে একটা পেজ আছে, পাশাপাশি আমাদের চারটা পেজ আছে।
এই লাইন দিতে বলো, লাইন পাশে
ওখানে আপনারা বিদেশে অর্থাৎ প্রবাসী যারা থাকবেন, পাশাপাশি এখানে বিভিন্ন জাতীয় চ্যানেল, এটা বিভিন্ন জাতীয় চ্যানেল আসবে এখানে, স্যাটেলাইট, এদের মাধ্যমে আপনারা সরাসরি
সবগুলো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, আপনারা সবাই কেমন আছেন? এইটা আপনারা রেকর্ড করে ছেড়ে দিবেন, এই জন্যে কথা বলা না, ঠিক আছে? যেহেতু আপনারা হচ্ছেন প্রাণ, এখানে আলোচনা রেকর্ড করবেন, সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিবেন, ঠিক কি না? একটা বিষয় একটু খেয়াল রাখবেন, হুজুর গত বিগত বছরগুলোতে আলোচনা যখনই করতে আসছেন, মানুষকে থামাতে থামাতে কিন্তু সময় চলে গিয়েছে। আপনারা বসেন, চুপ করেন, তো সময় এমনি চলে যাবে। বড় প্রোগ্রামগুলোতে যা হয় একটু শো হয়, আপনারাও রেকর্ড করতে পারবেন, কিন্তু ওই আমল আখলাকের কথা আসলে তেমন কিছু বলা যায় না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যেহেতু দুই পাশে আপনারা থাকবেন, তাই না? ব্যাপক চ্যানেল আপনারা থাকবেন, আলহামদুলিল্লাহ। এখানেও লক্ষ লক্ষ লোক থাকবে, বাট কোটি মানুষের সামনে আপনারাই পৌঁছে দিবেন। এখন আমি আপনাদেরকে অনুরোধ করব, যখনই শায়েখ উঠবেন এখানে, অন্যান্য যে কোনো আলোচকরাই ওঠেন, বিশেষ করে আপনাদের কাঙ্ক্ষিত শায়েখ যখনই উঠবেন, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব যখনই উঠবেন, আপনারা দয়া করে চুপচাপ রেকর্ডিং করেই যার যার মতো বসে যাবেন, অথবা দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে যাবেন। কেউ কাউকে ধাক্কাধাক্কি করা, ক্যামেরার ভারে সবকিছু লুবজমান থাকা, এটা যেন না হয়। কারণ একটা ন্যূনতম নম্রতা, ভদ্রতা, বিনয় যেন থাকে আপনাদের মধ্যেও। কারণ আমি মনে করি আমাদেরকে কেউ ম্যানেজ করতে শিখাতে আসার দরকার নাই, আমরা ম্যানেজ এমনি হতে জানি, ঠিক না? আপনারা প্রত্যেকে শিক্ষিত মার্জিত মানুষ। আর এই পাশেও কিছু লোক থাকবেন, এই পাশেও কিছু লোক থাকবেন। উনি যেন এসে আল্লাহ চাইতো একেবারে পিন ড্রপ অফ সাইলেন্ট মনে হয়, এরকম যেন আলোচনা করতে পারেন।
এটাকে আপনারা মেনটেন করতে পারবেন কিনা?
ইনশাআল্লাহ।
এখন যতগুলো চ্যানেল আছে আমার মনে হয় সকাল হতে হতে আরো কিছু চ্যানেল আসবে।
চলে আসবে।
আপনারা সবাই ভাই ভাই, এক দেহ এক প্রাণ, কেউ ধাক্কাধাক্কি যেন না হয়, তারপরে খুব একটা বাক বিতণ্ডা যেন না হয়, ডিস্টার্ব যেন না হয়, কোনো সাউন্ড যেন না আসে। আপনারা একদম চুপচাপ রেকর্ড করে এই একটা পরিবেশ দেবেন না? আপনারা দিতে পারবেন কিনা?
জি ইনশাআল্লাহ।
আর আমাদের সম্মানিত অডিয়েন্স যারা আছেন, এখন তো কেউ আসেন নাই, আপনারাও দয়া করে যারা শুনবেন, যখনই শায়েখ আসবেন একটু নীরবতা অবলম্বন করবেন, শুনবেন। এক ঘন্টার জন্য তিনি সুন্দরভাবে কথা বলতে পারেন, সেইটা সেই পরিবেশ তৈরি করার দায়িত্ব কিন্তু এখন আপনাদের, ঠিক না?
ঠিক।
এটা পারবেন তো?
ঠিক।
পারবেন?
ঠিক।
মাশাআল্লাহ, একটা উৎসব মুখর পরিবেশ, মনে হয় যেন একটা ঈদ লেগে গেছে।
জি
ঈদ লেগে গেছে না?
জি।
আর দয়া করে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এখানে যারা আছেন একটা ঘোষণা করে দিয়েছেন, আমাদের একেবারে সিলেক্টেড, আমাদের রেকমেন্ডেড কিছু ড্রোন ছাড়া কেউ কোনো ড্রোন উড়াতে পারবেন না, এটা প্লিজ। ধরেন যে এখানে আপনাদের এক হাজার চ্যানেল, এক হাজার ড্রোন উড়ালে প্রথমত যিনি আলোচক বসবেন তিনি শব্দের কারণে কথাই বলতে পারবেন না, তাই না?
ঠিক।
আর এখানে আমাদের প্রশাসন থেকে নির্দেশনা আছে, চাইলে যে কেউ ড্রোন উড়াতে আমরা পারবো না। আমাদের এক দুইটা ছাড়া, আমরা যারা রিকমেন্ড করবো যাকে, তারা ছাড়া কেউ কোনো ড্রোন উড়াতে পারবেন না, প্লিজ। হ্যাঁ, উপর দিয়ে উড়াতে পারবেন, হ্যাঁ উপর দিয়ে উড়াতে পারবেন, অন্য কেউ উড়াবেন না, এটা হচ্ছে এক। আর যখনই আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, উনি কিন্তু প্রোগ্রাম করতে চান না কেন জানেন? অন্যতম মূল উদ্দেশ্য হচ্ছে উনি তো আসলে এই প্রোগ্রামকে ঘিরেই উনি আলহামদুলিল্লাহ পরিচিত হয়েছেন, তাই না? উনি প্রোগ্রাম করতে চাইতেন, কিন্তু মূল সমস্যা হচ্ছে আপনারা লক্ষ লক্ষ মানুষ ওনাকে গায়ে ধরে ভালোবাসতে চান, একটু টাচ করে ভালোবাসতে চান, এইটা যেন না হয়। আপনারা যারা যাবেন এখানে, উনি যেদিক দিয়ে আসেন আপনারা দয়া করে ওইখানে ভিড় জমাবেন না। উনি যেখানে ল্যান্ড করবেন, নামবেন, ওইখানে গিয়ে ভিড় জমাবেন না। আমি চাচ্ছি এখানে প্রত্যেকটা লোক আপনারা একটা সুন্দর পরিবেশ দিবেন। উনি যখন নামবেন, উনি যখন স্টেজে উঠবেন এবং আলোচনা শেষে যখন উনি বের হবেন, দয়া করে কেউ হ্যান্ডশেক, মুসাফা, দূর থেকে দেখা, কাছে গিয়ে ভিড় করা, এটা করবেন না। আপনারা এখান থেকে দেখবেন, এলইডিতে দেখবেন, ইউটিউবে দেখবেন। যদি ওই পরিবেশটা তৈরি করতে পারেন, উনি সুন্দরভাবে কথা বলতে পারবেন। আপনারা কি সেই পরিবেশটা তৈরি করবেন? করতে পারবেন? আমি প্রথমে কিন্তু বলেছি, আমাদেরকে কেউ ম্যানেজ করতে আসার প্রয়োজন নেই, আমাদেরকে শেখানোর প্রয়োজন নাই, আমরা নিজেরাই ম্যানেজ হতে পারি। We know it very well how to manage our self, how to control our self. আমরা জানি কিভাবে আমাদেরকে ম্যানেজ করতে হয়। আশা করছি এই যে আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছি, এটাও আসলে আমার সেই এটা করার দায়িত্ব আসলে আমার না। আমি জানি আপনারা এমনি ভালো ভালো পারেন, ভালো বোঝেন, সারা বাংলাদেশে অসংখ্য রেকর্ড আপনারা করেন, আপনারা এটা মেনটেন করবেন। আমাদের সম্মানিত অডিয়েন্স যারা আছেন তারা মেনটেন করবেন। এখন আসলে অনেক কিছু গুছানো হয় নাই, স্টেজটাই সাজানো হয় না এখন পর্যন্ত, তারপর আরো কিছু পথ আছে এগুলো এখনো করা হয় নাই।
তো আপনাদেরকে কষ্ট দিলাম, এই যে আপনারা গতকাল থেকে চলে আসছেন, এখানে কোথায় থাকবেন কোথায় খাবেন, আল্লাহু আকবার। আল্লাহ আপনাদেরকে সম্মানিত করুন, আল্লাহ আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যেন কোনো ঘাটতি না রাখেন। আর সর্বোপরি এত বড় বিশাল বড় প্রোগ্রাম, এই প্রোগ্রাম যেন হয় শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। সবাই বলে আমিন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বশেষ যে মেসেজটা দিয়েছি, উনি যখন উঠবেন আপনারা দয়া করে একটু মেনটেন করবেন। উনি সবসময় দেখছেন আমাদের অনেক আলোচকরা বিরক্ত হয়ে গেছে, কেন জানেন? ওই যে ক্যামেরার ভারী, মাইক্রোফোনের ভারী, তারপরে যে আপনাদের অনেক লোকটা স্বাভাবিক।